নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এসআইআর এর ফর্ম ফিল আপ করতে পারবেন একদম সহজে এবং যুক্তি দিয়ে আপনাদের বোঝাবো। একজনের নাম এখানে রয়েছে, তার এপিক নাম্বার, ঠিকানা সবকিছুই রয়েছে। তো এই বিষয়ে আমি কিছু যাচ্ছি না, আমি একদম ফর্ম ফিল আপ করাই শুরু করছি। দেখুন এখানে বলেছে এখনকার একটা ছবি আটকাতে হবে। দেখুন আপনাদের অনেকের মনে একটা প্রশ্ন রয়েছে যে পেছনে ব্যাকগ্রাউন্ড কীরকম হবে, পেছনে কি সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে করবো না কালারফুল ব্যাকগ্রাউন্ড দিয়ে করবো। দেখুন আপনার এখনকার রঙিন ছবি দেবেন, পেছনে ব্যাকগ্রাউন্ডটা কোনো ম্যাটার করে না, আপনার এখনকার একটা ছবি দিতে হবে। পেছনে কোন ব্যাকগ্রাউন্ড থাকবে সেটা ব্যক্তিগত আপনার ব্যাপার। আপনি যদি সাদা দিয়ে থাকেন তাতেও চলবে, আপনি যদি কালারফুল ব্যাকগ্রাউন্ড দিয়ে থাকেন নীল বা কালো বা গ্রে কালার, তাতেও কোনো অসুবিধা নেই, সব রকম ছবি চলবে, কিন্তু সেটা রঙিন হতে হবে। ফর্ম ফিল আপ শুরু করার আগে একটা কথা বলে রাখি, এই যে বক্সটা দেখছেন এইখানে তথ্য দিতে হবে, অর্থাৎ যা ডিটেলস দেবেন সেগুলো কিন্তু দু হাজার পঁচিশ অনুযায়ী দিতে হবে। আর এইখানে যে বক্স দুটো দেখছেন বাঁ দিক বা ডান দিক, যেখানেই আপনি ফিল আপ করুন সেটা কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী হবে। আশা করি বোঝাতে পেরেছি। তো দেখুন এখানে প্রথমে দিয়ে দিয়েছে জন্ম তারিখ। তো আপনি আপনার জন্ম তারিখটা লিখবেন। কিভাবে লিখবেন? প্রথমে দেবেন তারিখ, অর্থাৎ আপনি যেই তারিখে জন্মেছেন সেই তারিখটা এখানে দেবেন। তারপরে মাস, অর্থাৎ আপনি কোন মাসে জন্মেছেন সেইটা দেবেন। তারপরে বছর, আপনি কোন বছরে জন্মেছেন সেটা বসাবেন। মাসের চোদ্দ তারিখ, মার্চ মাস এবং উনিশশো পঁচাত্তর সাল। আশা করি বোঝা গেছে। এরপর আধার কার্ড, দেখুন এখানে লেখা রয়েছে ঐচ্ছিক, অর্থাৎ আপনি দিতেও পারেন বা নাও দিতে পারেন, কিন্তু যেহেতু চেয়েছে সুতরাং দিয়ে দেওয়াই ভালো। যারা এই তথ্যগুলো যাচাই করবে তাদেরও সুবিধা হবে। এরপরে রয়েছে মোবাইল নাম্বার। তো বন্ধুরা মোবাইল নাম্বার কিন্তু যে কোনো ফোন নাম্বার দিলে হবে না, এমন ফোন নাম্বার দেবেন যা ভোটার কার্ডের সাথে লিঙ্ক করা রয়েছে। কিন্তু কিভাবে জানবেন সেই সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনি গিয়ে দেখে আসতে পারেন। তারপরে দেখুন রয়েছে পিতার নাম বা অভিভাবকের নাম। তো বন্ধুরা আপনারা অনেকেই পিতার নাম বা অভিভাবকের নামের জায়গায় স্বামীর নাম বসাচ্ছেন। দেখুন বন্ধুরা একটু যুক্তি দিয়ে বুঝুন, আপনার বাবার নাম এবং মা, অর্থাৎ ইলেকশন কমিশন আপনি আপনার স্বামীর নাম বা স্ত্রীর নাম বসিয়ে দিন। দেখুন আপনার বাবা যদি মারাও যায় তাহলে আপনার বাবার নাম, আপনার স্বামীও যদি মারা যায় তাহলেও কিন্তু স্বামীর নামই দেবেন, বা আপনার স্ত্রীও যদি বেঁচে থাকে তার নাম দেবেন, যদি মারা যায় তাহলেও দেবেন, ঠিক আছে। এরপরে দেখুন রয়েছে পিতার বা অভিভাবকের এপিক নং যদি থাকে, অর্থাৎ এখনও যদি আপনার বাবা বেঁচে থাকে তাহলে আপনার বাবার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডে যেই নাম্বারটা আছে সেটা দেবেন। কিন্তু আপনার বাবা যদি মারা যায়, অর্থাৎ বর্তমানে তিনি বেঁচে নেই, তাহলে এখানটা ফাঁকা রাখবেন। এরপর রয়েছে মায়ের নাম, আপনি আপনার মায়ের নামটা বসিয়ে দেবেন এবং মায়ের এপিক নাম্বার, অর্থাৎ আপনার মা যদি এখনো বেঁচে থাকে তাহলে আপনার মায়ের এপিক নাম্বারটা এখানে দিয়ে দেবেন, আর আপনার মা যদি মারা যায় তাহলে এখানটা কিছু লিখবেন না, ফাঁকা রাখবেন। এবার আসছি স্বামী বা স্ত্রীর নাম। আপনি যদি বিবাহিত হন তাহলেই কেবল এই জায়গাটা ফিল আপ করবেন, আপনি যদি অবিবাহিত হন তাহলে কিন্তু এই জায়গাটা ফিল আপ করবেন না। বোঝা গেছে? তো বন্ধুরা এবার দেখুন দুদিকে দুটো বক্স রয়েছে, একটা বাঁদিকে আছে একটা ডান দিকে আছে। বাঁদিকটা তারাই ফিল আপ করবেন যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে। কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করবেন কি করে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। কিন্তু আপনার নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থাকে, বা আপনি দু হাজার দুইয়ের পরে জন্মেছেন, বা আপনি দু হাজার দুইয়ে প্রাপ্তবয়স্ক হননি, তাহলে আপনি ডান দিকটা ফিল আপ করবেন। আশা করি বোঝা গেছে। তো প্রথমে আমি বাঁ দিকটা ফিল আপ করে দেখাচ্ছি, তারপরে আমি ডান দিকটা ফিল আপ করবো। তো দেখুন আপনার নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে তাহলে আপনি আপনার নামটি এখানে বসিয়ে দেবেন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী। আবারও বলছি, আপনার নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে তাহলে আপনি দু হাজার দুইয়ে যেই নাম আছে সেটা আপনি দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী বসিয়ে দেবেন। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তো ইংরাজিতে নাম রয়েছে কিন্তু আমরা এখানে বাংলায় ফিল আপ করেছি, বা আমাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে বাংলায় রয়েছে কিন্তু আমি এখানে ইংরাজিতে ফিল আপ করেছি। আশা করি কোনো অসুবিধা হবে না। তবুও আপনাদের মনে যদি সন্দেহ থাকে আপনার এলাকার বিএলওকে গিয়ে আপনি জিজ্ঞাসা করে নেবেন এই বিষয়ে। তো এরপর দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার যেই এপিক নাম্বারটা ছিল সেইটা বসিয়ে দেবেন। এবার অনেকের নামের পাশে ফাঁকা ছিল, অর্থাৎ এপিক নাম্বার ছিল না, তারাও এখানটা ফাঁকা রেখে দেবেন, কোনো অসুবিধা নেই। এবং এরপর আছে আত্মীয়ের নাম, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আত্মীয়ের নামের জায়গায় আপনার বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদা যার নাম ছিল সেই নামটাই কিন্তু এখানে বসাবেন। এবং তার সাথে আপনার সম্পর্ক কি, অর্থাৎ আপনার সাথে আপনার আত্মীয় অর্থাৎ আপনার মা বা বাবা বা ঠাকুমা বা ঠাকুরদার সাথে সম্পর্ক। যদি আপনার বাবার নাম থাকে আত্মীয়ের জায়গায় তাহলে আপনি পিতা বসাবেন, যদি আপনার মার নাম থাকে তাহলে মাতা বসাবেন, যদি আপনার ঠাকুমা থাকে তাহলে ঠাকুমার নাম বসাবেন, আর যদি আপনার ঠাকুরদার নাম থাকে তাহলে ঠাকুরদা বসাবেন। আশা করি বোঝা গেছে। এরপর আপনি আপনার জেলার নাম লিখে দেবেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী আপনি যেই জেলায় থাকতেন সেই জেলার নাম এখানে লিখে দেবেন। তারপর দেখুন ওখানে রয়েছে রাজ্যের নাম, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, সেটা তো আপনিও জানেন আমিও জানি। বিধানসভা ক্ষেত্রের নাম, দু হাজার দুয়ে যেই বিধানসভা ক্ষেত্র ছিল সেই বিধানসভার নামই কিন্তু এখানে দেবেন। আশা করি বোঝা গেছে। এবং তারপর দেবেন বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এগুলো কোথায় পাবেন? আপনি যখন দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা দেখবেন তার ওপরেই দেখবেন লেখা রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর এবং সিরিয়াল নাম্বার, অর্থাৎ কত নম্বরে আপনার নামটা রয়েছে সেটা হচ্ছে ক্রমিক সংখ্যা। আশা করি বোঝা গেছে। এবার আসুন ডান দিকে, এবং এখানে কিন্তু একটা জটিলতা সৃষ্টি হচ্ছে। এদিকটা তারাই ফিল আপ করবেন যাদের নাম দু হাজার দুইয়ের নেই বা দু হাজার দুইয়ের পরে তাদের নাম ভোটার লিস্টে উঠেছে। তো এক্ষেত্রে যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই তারা কি করবেন? তারা তাদের বাবার নাম বা মার নাম, ঠাকুরদা বা ঠাকুমার নাম এখানে বসাবেন। তো দেখুন এখানে আমি বাবার নাম বসিয়েছি। আপনাদের যদি বাবা না থাকে তাহলে মার নাম বসাবেন, মা না থাকলে বা বাবা না থাকলে, দুজনেই না থাকলে ঠাকুমা বা ঠাকুরদার নাম বসিয়ে দেবেন। এবার দেখুন অনেকের একটা মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমার বাবার নাম তো ভুল আছে বা মার নাম ভুল আছে, যেটা রয়েছে সেটাই বসিয়ে দেবেন, ভুল থাকলে ভুলটাই বসাবেন। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেই নাম ছিল আপনি কিন্তু এখানে হুবহু সেই নাম বসাবেন, কোনো রকম পরিবর্তন করবেন না। এবার আপনি যদি পরবর্তীকালে নাম পরিবর্তন করতে চান সেক্ষেত্রেও কিন্তু ব্যবস্থা আছে ইলেকশন কমিশনের তরফ থেকে। তো খসড়া তালিকা প্রকাশ করার পরেই কিন্তু এই প্রক্রিয়াগুলো শুরু হবে। এবং দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনি এখানে যার নাম দিলেন তার এপিক নাম্বারটাও বসিয়ে দেবেন, যদি না থাকে আপনি ওখানে ফাঁকা রাখতে পারেন। এরপর আসি আত্মীয়ের নাম, অর্থাৎ ধরুন আপনি এখানে আপনার বাবার নাম বসিয়েছেন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার বাবার নাম ছিল, বাট আপনার বাবার নামের পাশে আত্মীয় হিসাবে আপনার ঠাকুরদার নাম ছিল, তাহলে আপনি আপনার ঠাকুরদার নাম বসাবেন, যেরকম নাম ছিল সেরকমই। এরপর আসে সবচেয়ে একটা জটিলতর ব্যাপার, যেটা হচ্ছে গিয়ে সম্পর্ক। দেখুন একটা জিনিস না যুক্তি দিয়ে বুঝে নিন, একদম সহজ বিষয়। অর্থাৎ আপনি এখানে আপনার বাবার নাম, আপনার মায়ের নাম দুজনের নামেই দিয়েছেন, যারা দেখবে তারা বুঝে গেল যে আপনার বাবার নাম দেবাশিস দাস, তো তাদেরকে আর আলাদা করে বোঝানোর দরকার নেই আপনার সাথে আপনার বাবার সম্পর্ক কি। এখানেই লেখা রয়েছে পিতার নাম দেবাশিস দাস, তারা বুঝে গেছে আপনার বাবা দেবাশিস দাস, কিন্তু তারা এটা জানে না যে দেবাশিস দাসের সাথে গৌরাঙ্গ দাসের কি সম্পর্ক। তো সেই সম্পর্কটা এখানে বসাবেন। যদি এখানে আপনার বাবার মার নাম থাকে, অর্থাৎ আপনার ঠাকুমার নাম থাকে, তাহলে ঠাকুমার নাম দেবেন। যদি আপনার ঠাকুরদার নাম থাকে তাহলে ঠাকুরদার নাম দেবেন। তো আপনার বাবার সাথে আপনার ঠাকুরদার কী সম্পর্ক ছিল? পিতা। যদি এখানে আপনার ঠাকুমার নাম থাকে তাহলে দেবেন মাতা। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো সুতরাং এইটা নিয়ে একটা কনফিউশন ছিল, কিন্তু তবুও আমি বারবার বলে দিচ্ছি, আপনাদের যদি কোনো রকম ডাউট থাকে আপনারা কিন্তু বিএলওর সাথে গিয়ে যোগাযোগ করবেন। এই বিষয়টা কিন্তু একজন বিএলওই আপনাকে ভালোভাবে বোঝাতে পারবে। তবুও আমি আপনাকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এরপর রয়েছে জেলা, এখানে যার নাম দিয়েছেন তিনি দু হাজার দুই সালে যেই জেলা ছিলেন সেই জেলার নাম এখানে দিয়ে দেবেন, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ এবং বিধানসভা ক্ষেত্রের নাম, অর্থাৎ দু হাজার দুই সালে তিনি যেই বিধানসভা থেকে ভোট দিয়েছিলেন তার নাম এখানে দিয়ে দেবেন। তারপর রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সেগুলো কিন্তু দু হাজার দুইয়ের লিস্টের একদম ওপরের দিকেই পেয়ে যাবেন। এবং এখানে যার নামে এই এসআইআর ফর্মটি এসছে তার একটা সিগনেচার অর্থাৎ সই এবং তার সাথে ডেট দেবেন, অর্থাৎ আপনি যেই তারিখে ফর্মটিকে ফিল আপ করছেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কীভাবে এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে। তবুও যদি আপনাদের কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যথাযথ সাহায্য করব। ধন্যবাদ।